সাম্রাজ্যবাদের সঙ্গে সম্পর্কযুক্ত ইত্যাদি ইত্যাদি। সেই রকম একটা রাষ্ট্রের মধ্যে একটা রাজ্যে সরকার চালানো কতদিন সম্ভব? পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা। আচ্ছা, কতদিন আমরা চালাতে পারি এরকম? এই প্রশ্নগুলো আলোচনা হচ্ছিল যে আমরা কতদিন সরকার চালাতে পারি এরকম। তখন আমাদের বলা হতো যে advance outpost of democracy, মানে গণতন্ত্রের অগ্রবর্তী ঘাঁটি হচ্ছে পশ্চিমবাংলায় গণতন্ত্রের জন্য সব রকম। তখন মাথায় খটকা লেগেছিল, নীলকণ্ঠদাও জানতেন, বুদ্ধদাও জানতেন, আমি সে কথাই বলছি, কিন্তু মানে ওখানে যেহেতু সময় অত আমাদের ছিল না আলোচনা করবার, সেই জন্য আমাকে কিছু বলতে হচ্ছিল যেগুলো মানে আমরা সাধারণভাবে আলোচনা না করে বলতে পারি যে আমরা কতদিন সরকারে থাকতে পারি। অ্যাডভান্স আউটপোস্ট অফ ডেমোক্রেসি মানে গণসংগ্রামের অগ্রবর্তী, গণতান্ত্রিক সংগ্রামের অগ্রবর্তী ঘাঁটি। কোনো ঘাঁটি যদি শক্তিশালী যতই হোক না কেন, তার অগ্র পশ্চাৎ চারদিকে, এটা যদি তার পিছনে শক্তি, দুই পাশে শক্তি এসব না থাকে, সে ঘাঁটি রক্ষা করা যায় না। এটা পৃথিবীর ইতিহাসে যত লড়াই সংগ্রামের ইতিহাস আছে সেটাই আমাদের শিক্ষা। আমরা একটা ঠিক করেছিলাম, আমাদের পার্টি ঠিক করেছিলেন যখন আমাদের সাল ক্যাপ্টেন হয় যে ভারত জুড়ে আমাদের বিকাশ ঘটাতে হবে, বিশেষ করে হিন্দি বলে, সেসব না হলে মুশকিল আছে। একটা দক্ষিণে কিছুটা, এখানে বাংলা, ওখানে ত্রিপুরা, আর বাকি বিরাট হিন্দি বলে, সেখানটায় যদি আমাদের যে শক্তিটা না এগোতে পারি তাহলে মুশকিল আছে। কিন্তু সেটা করা যায়নি। সেখানে তাহলে অ্যাডভান্স আউটপোস্টটা রিয়ার নেই, মানে পিছনে সামনে দুদিকে শক্তি নেই, সামনে অগ্রবাহিনী কতদূর যেতে পারে? সেটা আমাকে জবাব দেওয়ার জন্য সাধারণ সম্পাদক তখন যিনি ছিলেন তিনি সুরজিৎ, তিনি জবাব দিয়েছিলেন যে না, তোমাদের এটা করতে হবে, এসব কথা প্রশ্ন করে কিছু লাভ নেই ইত্যাদি ইত্যাদি। যাই, সেটা কথা আমি যাচ্ছি না, আমি খালি বলছি এটাই যে বুদ্ধদা যদিও তো বুঝতেই পারছিলেন, তাছাড়া বুদ্ধদার সময় একটা উনি এটা প্রায় প্রতিজ্ঞাবদ্ধ যে না, আমাদের করতে হবে, এই অচল অবস্থা একটা জায়গায় এসে আমাদের বারবার যখন চৌত্রিশ বছর করেন অনেকগুলো ব্যাপারে আপনাকে মেনে নিতে হয়, যা করতে চাচ্ছি তা করতে পারছি না। সরকার পড়ে যাবে এই ভয় করলে তো মুশকিল আছে। সরকারই তো একটা রাজ্যে আমাদের একমাত্র লক্ষ্য না। আমরা বিপ্লব চাই, জনগণতান্ত্রিক বিপ্লব এবং তার থেকে সমাজতান্ত্রিক বিপ্লবের পথে এই যে লড়াই লক্ষ্য আমাদের, সেটা তো কেবল সরকার করতে পারে না একটা রাজ্যে। সেজন্য কি করবো আমরা? আমরা একটা উদাহরণ দেখছি, কেরালায় দেখেছি, সবাই জানে, সবাই জানে যে কেরালায় প্রথম কমিউনিস্ট সরকার হয়েছিল এবং একমাত্র কমিউনিস্ট সরকার। আমাদের তো এখানে ফ্রান্সের সরকার, কিন্তু কেরালায় ইএমএস এর নেতৃত্বে যে সরকার হয়েছিল প্রথম, সেটা তো কমিউনিস্ট পার্টির সরকার। তখন অবশ্য অনুবর্তী ছিল কমিউনিস্ট পার্টি। সেই বিচারে যদি কেউ হিসাব করেন, তার আগে কেরালার আগে অন্ধ্র বিধানসভায় যখন যুক্ত অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা সশস্ত্র সংগ্রামের পরবর্তী অধ্যায়ে যখন ভোট হচ্ছিল, তখন অনেকেই মনে করেছিলেন যে গোদাবরীর তীরে লাল সূর্য উঠবে, মানে আগে ওখানে হবে, কারণ বিরাট অভিজ্ঞতা তাদের সেসব বিষয়ে। সেটা হয়নি, সেটা পেয়েছিলাম আমরা ঠিকই, কিন্তু এসব সত্ত্বেও যে স্বাধীনতার পরে যে বাহান্ন সালের নির্বাচন, তারপরে এসব যদি আপনি বলেন, তাহলে একটা সময় জুড়ে কমিউনিস্ট।